অনই করে নাই, সবাই করছে।
এটাকে দুটি সংখ্যার বর্গের অন্তর রূপে প্রকাশ করো। তো এর জন্য আমরা কি করব, 6a plus 9b কে আমরা x ধরে নিব আর 7b minus 8a কে আমরা y ধরে নিব। তো তাহলে আর এটাকে অতএব x y x plus y by 2 whole square minus x minus y by 2 whole square. আমরা এবির সূত্রে নেব, মানে দুটি সংখ্যার বর্গের অন্তরূপে প্রকাশ করতে বললেই এবির সূত্রে নেব। তো এখানে এটা সমান আমরা x ধরে নিলাম, এটা সমান y ধরে নিলাম। কেন x ধরলাম? কারণ এটার ভিতরে এবি আছে এজন্য। তো x y ধরলাম, তাহলে x y মানে এবি সমান x plus y by 2 whole square minus x minus y by 2 whole square. এখন আমরা মান বসিয়ে দেবো, x এর মান x এর জায়গায় বসাবো। তো x এর মান আছে 6a plus 9b plus y এর মান আছে 7b minus 8a by 2, এর উপর আছে a square minus x এর মান আছে এখানে 6a plus 9b minus, যেহেতু মাইনাস আছে এই চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, 7b মাইনাসে মাইনাসে plus 8a by 2 তার উপরে হোল স্কয়ার। এখন এইখানে এই মাইনাস আছে দেখেই এটা মাইনাস হয়েছে আর এটা মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে। এখন তুমি দেখো এখানে আমাদের এ আছে 6টা আর মাইনাসের আছে 8টা, তাহলে যেহেতু মাইনাসের মাইনাসের বিটা পরে লিখি, 9 আর 7, 9 আর 7 16 বি, বি আগে লিখলাম, আর 8টা থেকে 6টা বিয়োগ গেলে মাইনাস 2টা এ থাকে বাই 2, এরপরে স্কোয়ার, মানে বিটাকে আগে লিখলাম এই জন্য বিটা হলো প্লাসের আর এ হলো মাইনাসের, এই জন্য এ পরে লিখলাম, প্রথম লিখলে মাইনাস দেওয়া লাগে সামনে, এই জন্য। এখানেও এখানে এ আছে 6টা আর 8টা কয়টা, 14টা, 14 এ, আর এখানে 9 থেকে 7 বিয়োগ করলে কত থাকে 2b by 2। এখন এখানে উপর থেকে আমরা 2 কমন নিব, 2 কমন নিলে থাকে কি 8 দ্বিগুণে 16, 8b minus a by 2 minus, এখানে উপর থেকে আমরা 2 কমন নেব, নিলে কত থাকবে, 2 কমন নিলে এখানে থাকবে 7a minus b by 2 whole square. এখন এই উপরে একটু নিচে একটু কাটাকাটি যায়, থাকে কি 8b minus a whole square minus এই 2 এই 2 কাটাকাটি যায়, থাকে 7a minus 8b whole square. এটাই অ্যান্সার, দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করা হয়ে গেছে।